নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. যাত্রী তোলার নাম করে আর দীর্ঘক্ষণ স্টপেজে বাস দাঁড় করিয়ে রাখা যাবে না। এক মিনিটের বেশি দাঁড়ালে সেই বাসকে জরিমানা করা হবে। পরিষেবা সংক্রান্ত কোনো অসুবিধা বা অভিযোগ থাকলে এবার যাত্রীদের অভিযোগ জানানোর জন্য প্রত্যেক বাসে রাখা থাকবে রেজিস্টার্ড কমপ্লেন বক্স। অন্তত কাগজে কলমে এই নিয়মের কথা বলা হচ্ছে। বাস্তবে এই বিষয়গুলি কতটা বাস্তবায়িত হবে তা সময় বলবে। দুর্ঘটনা আটকাতেই নাকি যাত্রীবাহী বাসের জন্য গাইডলাইন প্রকাশ করল রাজ্য সরকার। ছয় পাতার এই গাইডলাইনে চালক, কন্ডাক্টরদের আচরণ থেকে শুরু করে দুর্ঘটনা ঘটলে তাদের কি কি করণীয় তার যাবতীয় বিষয় লিপিবদ্ধ করা হয়েছে। কয়েকদিন আগেই রাজ্য পরিবহন দপ্তর সিদ্ধান্ত নিয়েছিল একই রুটে একাধিক বাস চালানো হবে না। সরকারের বক্তব্য খুব পরিষ্কার, একই রুটে একাধিক বাস চলাচল করলে বাসে বাসে রেষারেষি হয়, যাত্রী তোলাকে কেন্দ্র করে, এবং এই রেষারেষির ফলে মারাত্মক দুর্ঘটনা ঘটে। আসলে রাজ্য সরকার বা পরিবহন দপ্তর চাইছে পরিষেবা হবে একেবারে এক নম্বর এবং নিরাপদ। এই নিয়মের উদ্দেশ্য হলো শহরের রাস্তায় বাসের চালক এবং কন্ডাক্টরকে আরও সুশৃঙ্খল করা এবং বাস চালকদের অযথা জায়গায় দাঁড়িয়ে থাকা থেকে বিরত রাখা। পাশাপাশি জানা গিয়েছে চালক কন্ডাক্টরদের ইউনিফর্ম চালু করতে চায় পরিবহন দপ্তর। এমনকি দীর্ঘদিনের যে অভিযোগ কমিশন প্রথা, সেই কমিশন প্রথার বিকল্প কি হতে পারে তা নিয়েও ভাবতে বলা হয়েছে মালিকদের, অর্থাৎ বাস মালিকদের। এই কমিশন প্রথার জন্যই রাস্তায় একই জায়গায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে বাস, ধীরে চালায় বাস, বা ধীরে চলে বাস, রেষারেষি করে অন্য বাসের সঙ্গে, আর যার ফলে ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। গাইডলাইনে পরিষ্কার বলা হয়েছে, শহরের রাস্তায় এবার থেকে টাইম টেবিল মেনেই চলতে হবে। তাছাড়া কোনো দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে থানায় ফোন করে জানানোর বিষয়টিও এসওপিতে উল্লেখ করা হয়েছে। চালক ও কন্ডাক্টরদের নিয়োগের ক্ষেত্রে তাদের অতীতের কাজের অভিজ্ঞতা বা কোনো অভিযোগ রয়েছে কিনা তাদের নামে, তাও খতিয়ে দেখতে বলা হয়েছে মালিকদের। এদিকে প্রতিটি বাস চালক এবং কন্ডাক্টরদের লাইসেন্সের কপি বাসে আটকে রাখতে বলা হয়েছে, যাতে সহজেই যাত্রীদের নজরে আসে। পাশাপাশি রিফ্রেশার কোর্স চালক এবং কন্ডাক্টরদের জন্য ব্যবস্থা করার কথা বলা হয়েছে ওই গাইডলাইনে। সেখানে বলা হয়েছে, তিন বছর অন্তর চালক এবং কন্ডাক্টরদের সাত থেকে পনেরো দিনের রিফ্রেশার কোর্স করাতেই হবে। তাতে ট্রাফিক আইন থেকে শুরু করে যাত্রীদের সঙ্গে ব্যবহার প্রভৃতি শেখানো হবে। এ বিষয়ে মালিকদের উদ্যোগী হতে বলা হয়েছে বিশেষভাবে। পরিবহন কর্মীদের শ্রম দপ্তরের ওয়েলফেয়ার স্কিমের আওতায় আনতে বাস মালিকদের তদারকি করতে বলা হয়েছে ওই নতুন গাইডলাইনে। একই সঙ্গে বেসরকারি বাসকে শৃঙ্খলতায় বাঁধতে বেপরোয়া গতিতে বাস চালানোর ওপর রাশ টানতে বিভিন্ন বিষয় উল্লেখ করা হয়েছে গাইডলাইনে। বলা হয়েছে, রাস্তার বাঁ দিক থেকে যাত্রী তুলতে হবে এবং নির্দিষ্ট স্টপ বা স্টপেজ থেকেই যাত্রী তুলতে হবে, যেখানে সেখানে জানানো যাবে না। চালকের মোবাইল রাজ্যের তৈরি অ্যাপ রাখতে হবে, অর্থাৎ সরকারের নির্দিষ্ট একটি অ্যাপ রাখতে হবে এবং যখন বাস চালু করবে তখন ওই অ্যাপটি চালু করে সেখানে বারকোড স্ক্যান করে তবেই বাস চালাতে হবে। কারণ ওই বারকোডটি স্ক্যান করা মাত্রই প্রশাসনের ট্রাফিক দপ্তরের কাছে ওই বাসের গতিবিধি সম্পর্কে যাবতীয় তথ্য পৌঁছে যাবে এবং গাড়ি যদি কোনো রকমভাবে প্রচণ্ড গতি বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে ট্রাফিক বিভাগের তরফ থেকে সেই বাস চালককে একদম সঠিক সময়ে যাতে তার গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে সে কারণে অ্যালার্ট করে দেওয়া হবে। আর এক্ষেত্রে যদি কোনো বাস চালক নিয়ম অমান্য করেন তবে তার বিরুদ্ধে পুলিশ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে। কিন্তু এইসবের জন্য চাই একটি স্মার্টফোন। সেটা বাস চালকদের কে দেবে? কারোর যদি নিজস্ব স্মার্টফোন না থাকে তাহলে তার ফোনের কি ব্যবস্থা হবে? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যাচ্ছে। পরিবহন দপ্তরের বক্তব্য অনুযায়ী নতুন নিয়ম চালু হলে বেপরোয়া বাস মিনিবাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা অনেকটাই সহজ হবে। মোদ্দা কথা, যাত্রী পরিষেবা উন্নততর দেওয়ার পাশাপাশি নিরাপত্তা দিতে চাইছে রাজ্য সরকার বা রাজ্যের পরিবহন দপ্তর। এখন প্রশ্ন হলো, বাস মালিকদের দীর্ঘদিনের একটা অভিযোগ রয়েছে যে বাস ভাড়া দীর্ঘদিন ধরে না বাড়ানোর ফলে তাদের আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। ফলে রাস্তায় এমনিতেই অনেক বাস কমে গিয়েছে। যার চারটে বাস আছে সে দুটো বাস সে দুটো বাস রাস্তায় নামাচ্ছে আর দুটো বাস বসিয়ে রাখছে। তার উপর ক্রমাগত জ্বালানির দাম বৃদ্ধি পাওয়ায় বাসগুলির পরিচর্যা বা মেনটেনেন্স ঠিকমতো করা হয় না। বহু বাসের অবস্থা শোচনীয়, একেবারে ঝরঝরে যেটাকে বলা যায়। অনেক বাসে আমার চাকায় প্রবলেম আছে, রিপেয়ারিং টায়ার যেটাকে আমরা বলি, অরিজিনাল টায়ার নয়, সেই রিপেয়ারিং টায়ার লাগানো রয়েছে বহু বাসে। শুধু কাগজে কলমে নিয়ম চালু করলেই হবে না, এক নম্বর পরিষেবা এবং এক নম্বর নিরাপত্তা দিতে গেলে বাসগুলির পরিকাঠামোগত উন্নয়নও দরকার, আর সে বিষয়েও নজর দিতে হবে। এখন দেখার নতুন নিয়ম বাস্তবায়িত হলে কতটা যাত্রী সুরক্ষা ও পরিষেবা ঠিকমতো পাওয়া যায়। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।